সহযোগিতা নিয়ে আমরা এর আগেও অভিযান পরিচালনা করেছি। আমাদের সেনাবাহিনীর সহযোগিতায় নিয়ে, পাশাপাশি অন্যান্য সংস্থা অর্থাৎ পুলিশ বা স্থানীয় প্রশাসন, আমাদের গোয়েন্দা সংস্থা বিজিবি যারা আছেন সবাইকে সাথে নিয়ে আমরা এখানে অভিযান পরিচালনা করছি।
ও ওখানে রাখা যাবে।
এখানে একটি বিষয় আপনাদের মনে আছে কিনা আমি আপনাদেরকে আবারও স্মরণ করাতে চাই।
তাহলে কি আমরা কি ওখানে ঘুরে দিব ক্যামেরা?
কেএনএফ এর সন্ত্রাসী কার্যক্রম অর্থাৎ কুকিচিন ন্যাশনাল ফ্রন্ট, তারা যে সন্ত্রাসী কার্যকলাপ করছে, তারা যে রাষ্ট্রবিরোধী কার্যকলাপে জড়িত, এটা কিন্তু এলিট ফোর্স র্যাবই সর্বপ্রথম আপনাদের সামনে উন্মোচিত করেছিল।
আপু অডিও ঠিক আছে কিনা দেখেন। হ্যাঁ আছে, অডিও অডিও পাচ্ছেন কিনা দেখেন।
অর্থাৎ আপনাদের মাধ্যমে দেশবাসী জানতে পেরেছিল যে কেএনএফ তারা সন্ত্রাসী কার্যকলাপ করছে, তারা রাষ্ট্রবিরোধী বিভিন্ন কাজে জড়িত, তারা জঙ্গিদেরকে অর্থের বিনিময়ে অস্ত্র সরবরাহ, আশ্রয় দেয়া, প্রশিক্ষণ দেয়া এবং এই পার্বত্য চট্টগ্রামের শান্তিকে বিনষ্ট করার বিভিন্ন অপতৎপরতায় তারা লিপ্ত ছিল।
আপু ঠিক আছে কিনা দেখেন, পাচ্ছেন? হ্যাঁ আপু দিচ্ছি দিচ্ছি।
এবং আপনারা জানেন, এই আপনাদেরকে সাথে নিয়ে বাংলাদেশ সেনাবাহিনীর সহযোগিতায় এলিট ফোর্স র্যাব তার সর্বোচ্চ অ্যাসেট অর্থাৎ আমাদের স্পেশাল ফোর্স হেলিকপ্টার, সমস্ত অ্যাসেট আমরা ডিপ্লয় করে আমরা সেই পার্বত্য চট্টগ্রামে প্রশিক্ষণ নিয়ে বেড়ে ওঠা জামাতুল আনসার ফিল হিন্দাল শারকিয়ার অধিকাংশ সদস্য, আমি বলবো প্রায় সব সদস্যকেই আমরা আইনের আওতায় আনতে সক্ষম হয়েছি।
আচ্ছা।
তাদেরকে যারা প্রশিক্ষণ দিয়েছে সেই কুকিচিন ন্যাশনাল ফ্রন্টের যারা সন্ত্রাসী, সেই সহকারী সামরিক প্রধান, সহকারী মিডিয়া ম্যান এবং সহকারী অন্যান্য যারা আছেন, তাদেরকেও কিন্তু আমরা আইনের আওতায় এনেছি। আমাদের অব্যাহত অভিযানের কারণে আপনারা জানেন যে তারা অনেকটাই কোণঠাসা হয়ে গিয়েছিল। পরবর্তীতে পুনরায় এই পার্বত্য চট্টগ্রামে আগের মতো শান্তি শৃঙ্খলা বিরাজ করছিল। এর মধ্যে আপনারা জানেন যে এখন একটি শান্তি কমিটি কাজ করছে, যেখানে পিস টক গোয়িং অন। ঠিক এই সময়ে তারা পুনরায় রাষ্ট্রবিরোধী বিভিন্ন কার্যকলাপ, সন্ত্রাসী হামলা করার মাধ্যমে তারা পুনরায় নিজেদের যে খারাপ গুণাবলী, অর্থাৎ তারা যে একটা সন্ত্রাসী গ্রুপ, এটা কিন্তু আপনাদের মাধ্যমে জনগণের কাছে আবারও তারা উন্মোচিত করেছে।